হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পর চলে আসলাম তোমাদের মাঝে ছোট্ট একটি ব্লগ নিয়ে। আজকে আমার সারাদিন কেমন কাটলো সবকিছু থাকছে আজকের এই ব্লগে। আজকে সকালে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গিয়েছে। প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে আমাদের রুমটা আমি ঘুরে দেখি। আজকে তো সকাল সকাল মিস্ত্রি মামারা চলে এসেছে কাজ করতে। আমাদের বাসার প্লাস্টারের কাজ কিন্তু প্রায় শেষের দিকে। আর এদিকে দেখো আমার হাতটা কিন্তু পুরো লাল হয়ে আছে, কারণ আমি কালকে মেহেদি বাটা দিয়েছিলাম চুলে। এরপর আমি ছাদে চলে যাই, কারণ ছাদে হচ্ছে আম্মুর ডাল রোদ দিয়েছিল, তো সেটাকে একটু উল্টে দিলাম। এরপর আমি রুমে গিয়ে সকালে নাস্তাটা কমপ্লিট করে নেই। আজকে সকালে নাস্তায় ছিল চা আর বিস্কুট। তো এরপর আমি দুপুরে রান্নার জন্য চাল নিচ্ছিলাম ড্রাম থেকে। এরপর আমি রান্নাঘরে গিয়ে চালগুলোকে সুন্দর করে ধুয়ে নিই। তারপর চুলায় ভাতটা বসিয়ে দিই। এরই মাঝে দেখি আমাদের মেইন দরজাটা চলে এসেছে। এর আগের ভিডিওতে বলেছিলাম আমাদের মেইন দরজাটা কিন্তু কাঠের হবে, আর সেটি কিন্তু অর্ডার দেওয়া হয়েছিল, তো আজকে চলে এসেছে বাসায়। এই ডিজাইনটা কিন্তু আমরা চয়েস করে অর্ডার করেছিলাম। আমার কাছে তো ডিজাইনটা বেশ ভালোই লেগেছে, তবে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এদিকে দেখো আমাদের বাথরুমের দরজাটাও কিন্তু লাগানো হয়ে গিয়েছে। প্লাস্টারের কাজ শেষ হলে কিন্তু আবারও তোমাদের পুরো বাড়ির ভিডিওটা শেয়ার করব। তো এরপর আমি দুপুরে খাবারটা খেয়ে নেই। আজকে দুপুরে আম্মু রান্না করেছিল করলা ভাজি আর ডিম ভুনা। এরপর বিকেল টাইমে আমি একটু ছাদে চলে যাই। আমার লাউ গাছগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গিয়েছে। যখন গাছগুলো ছোট ছিল তখন কিন্তু তোমাদের সাথে আমি ভিডিও করে দেখিয়েছিলাম। ডেইলি আমার গাছগুলোতে একটু করে পানি দিই, যার কারণে গাছগুলো দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আর সুন্দর করে কিন্তু একটা জানলাও দিয়েছি। পুরো ছাদটা কিন্তু ফাঁকাই পড়ে আছে, তাই ভাবছি আরো কিছু গাছ লাগাবো। তো তোমরা একটু কমেন্ট করে জানিও আর কি কি গাছ লাগানো যায়। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।